প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেকের যাদের কালকে বার্ষিক পরীক্ষা মানে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা, তারা চাইলে প্রশ্ন দেখতে পারো। এটা একটি স্কুলের প্রশ্ন, আমি এটা তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো তোমরা এটা দেখে নাও যে এখানে আমি তোমাদের সাথে যদি আলোচনা করি, প্রথমত আছে যে তোমাদের পনেরোটা নৈবিত্তিক আসবে। তো পনেরোটা নৈবিত্তিকের প্রথম নৈবিত্তিকটা কি? আমাদের দেহে কোনটির অভাবে রক্তশূন্যতা দেখা যায়? দুই নম্বর হচ্ছে কত বছর বয়সী শিশুদের মেরামাস হয়? তিন নম্বর হচ্ছে খেলাধুলার ইতিবাচক দিক কোনটি? তোমরা এগুলোর অ্যান্সার দিবা, তোমরা চাইলে এটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। দেখো চার নম্বর কি, হিমোগ্লোবিন শরীরে বিভিন্ন কোষে কি সরবরাহ করে? পাঁচ নম্বর হচ্ছে স্ক্যাব ব্যান্ডেজ ব্যবহার করা হয় মানে কিভাবে? টাইফয়েড কি ধরনের রোগ? হিটস্ট্রোকের লক্ষণগুলো কি কি? ঠিক আছে। তারপর দেখো চ্যালেঞ্জ মোকাবেলা চিন্তা থেকে আমাদের কি ধরনের পরিবর্তন হয়। তারপর আসো নয় নম্বর, গলার স্বর মুখভঙ্গি আচরণের মাধ্যম প্রকাশকে কি বলে? দশ নম্বর, ব্যাডমিন্টন খেলার কত পয়েন্টে গেম হয়? এগারো নম্বর, দাঁড়িয়ে বান্ধা খেলার মাঠের প্রস্থ কত? বারো নম্বর কি, নিজের কোন ব্যায়ামের মধ্যে মস্তিষ্ক পর্যাপ্ত অক্সিজেন পেতে সতেজ হয়? তেরো নম্বর হচ্ছে চিন্তা আমাদের কোন ধরনের প্রভাবিত করে? আঠারো নম্বর, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? পনেরো নম্বর হচ্ছে নিচের কোনটি রিসোর্স ব্যাংকের উপাদান? ঠিক আছে। তারপর আসো যে তোমাদের যে এক কথা উত্তরগুলো আছে, দাবা কোন ধরনের খেলা, পরিকল্পনা প্রণয়ন করা কার দায়িত্ব, আয়োডিন আমাদের দেহে কোন ধরনের হরমোন তৈরিতে সহায়তা করে, শিশুদের প্রোটিন শক্তি উভয়ের ঘাটতি হয় কোন রোগ, বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার, শিশু কিশোরদের পুষ্টির অবস্থা জানতে কোন চার্ট ব্যবহার করা হয়, স্থূলতার প্রধান কারণ কি, ডেঙ্গু মশা ধ্বংসের বৃষ্টির পানি কতদিনের বেশি জমতে দেওয়া যাবে না, চিন্তা অনুভূতি এবং আচরণের ভিন্নতাগুলো ধরা পড়ে কখন, কিশোর কিশোরীদের কোন সময় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। আচ্ছা, এগুলোর পর তোমাদের যদি আমি সংক্ষিপ্ত প্রশ্নে আসি, টাইফয়েড রোগের লক্ষণগুলো কি কি, কৈশোরে যাত্রা আনন্দ নিরাপদ দুইটি সাধারণ মেরামাসের প্রতিরোধে করণীয় কি? তোমরা এগুলার স্ক্রিনশট নিয়ে নাও আর এগুলো তোমরা ভালোভাবে পড়ে নিও, ঠিক আছে। তারপর দেখো তোমাদের যে রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন তোমাদের পাঁচটা থেকে যে কোনো তিনটার অ্যান্সার করা লাগবে। যে দেখো এখানে রচনামূলক প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলার স্ক্রিনশট সবাই সুন্দর মতো নিয়ে নাও, ঠিক আছে। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো যে তোমাদের যেই দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো আছে, এখানে দেখো যে এখানে দৃশ্যপট নির্ভর তোমাদের ষাটটা প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে তোমরা যে কোনো পাঁচটির উত্তর দিবা, ঠিক আছে। তো আশা করি যে তোমরা এগুলোর উত্তরগুলো দিতে পারবে। যে দেখো এখানে ষাটটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা এখান থেকে কয়টার উত্তর দিবা? পাঁচটার উত্তর দিয়ে দিবা। যারা যারা পারো না তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ভালো করে পরীক্ষা দাও। সবার পরীক্ষা ভালো হোক। আল্লাহ হাফেজ।